জলের জন্য রাস্তা অবরোধ করতে গিয়ে এবার আক্রান্ত হলো মহিলারা। পঞ্চায়েতের উপপ্রধান গোলাপ মিয়া ও পঞ্চায়েত মেম্বাররা এসে লাঠি সোটা নিয়ে সরাসরি হামলা চালালো অবরোধকারীদের উপর। তবে কি সুশাসনের ত্রিপুরায় এবার আন্দোলন পর্যন্ত করতে পারবে না কেউ? শাসকদলীয় পঞ্চায়েতের এহেন ঘটনায় তীব্র নিন্দার ঝড় এলাকা জুড়ে। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকে আরও একটি বিশেষ আলোচনায়। মানুষ যখন দৈনন্দিন সমস্যাদের জন্যে দুয়ারে দুয়ারে গিয়ে সমাধান চেয়ে হতাশায় ক্লান্ত হয়ে পড়েন, তখনই তাদের মধ্যে আন্দোলনের মনোভাব জেগে ওঠে। আর তাই রাজ্যের বিভিন্ন স্থানে বিভিন্ন সময় মানুষ নিজের হকের দাবিগুলো পূরণের জন্যে পথ অবরোধ করে আন্দোলনে বসেন। কিন্তু ক্রমশই মানুষের একদিকে বাক স্বাধীনতা হরণের পাশাপাশি এবার যেন তাদের প্রতিবাদ ও আন্দোলন করার অধিকারও কেড়ে নিতে চাইছে শাসক দলের কিছু নেতা। এবার কিনা শাসক দল পরিচালিত এক পঞ্চায়েতের উপপ্রধান ও মেম্বাররা মিলে হুমকি ধমকি ও লাঠি সোটা নিয়ে হামলে পড়ল অবরোধকারীদের ওপর। নিন্দনীয় এই ঘটনাটি ঘটেছে রাঙামাটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। পানীয় জলের দাবিতে শুক্রবার মেলাঘর সোনামুড়া সড়ক অবরোধে উত্তাল হয়ে ওঠে রাঙামাটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকা। সুষ্ঠুভাবে আন্দোলন চললেও আচমকা পঞ্চায়েতের উপপ্রধান গোলাপ মিয়া ও মেম্বাররা মিলে লাঠি নিয়ে তাদেরকে মারধর করার চেষ্টা করে, এমনকি তাদেরকে জোরপূর্বক অবরোধ প্রত্যাহার করে নিতে বাধ্য করে। এ নিয়ে কি বলছেন মহিলারা, আগে শুনুন তাদের বক্তব্য।
কিতা গাড়ি
আমরা 6 তারিখে তো জল হয় না, ঈদের দিনে জল পাইছি না। এটা কথা, মেনটে জল ছাড়া কাম করতে পারে? হ্যাঁ, মেনটে তো নগর অঞ্চল তার পানি খায়, এলিগে তার হয় না, আমরা তো পাই না। এলিগে রাস্তা অবরোধ করছি, আমরা জল দিবা তো রাস্তা ছাড়া হইব, এর আগে না।
জলের লাগে আবার রাস্তা অবরোধ।
উল্লেখ্য, রাঙামাটিয়া গ্রাম পঞ্চায়েত অধীন এলাকায় দীর্ঘদিন যাবৎ পানীয় জলের সমস্যা বিদ্যমান। পরিষ্কার পানীয় জল না থাকার দরুন নিত্যদিনের কাজকর্ম করতে গিয়ে ভীষণভাবে অসুবিধার সম্মুখীন হচ্ছেন এবং বিপাকে পড়েছেন সেখানকার স্থায়ী বাসিন্দারা। তাই পানীয় জলের দাবিতে শুক্রবার সকালে রাস্তায় নেমে রাঙামাটিয়া গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা বিক্ষোভ দেখাতে থাকেন। সমস্যার স্থায়ী সমাধানে প্রশাসনের নীরবতা ও উদাসীনতায় ক্ষুব্ধ হয়েই এই পদক্ষেপ নিতে রীতিমতো বাধ্য হন তারা। অবশেষে পথ অবরোধ করে এলাকার শতাধিক মানুষ, যার মধ্যে মহিলা ও বৃদ্ধদের উপস্থিতি ছিল এদিন চোখে পড়ার মতো। তবে ঘটনার মোড় ঘুরে যায় যখন পঞ্চায়েতের উপপ্রধান গোলাপ মিয়া ও পঞ্চায়েতের একাধিক মেম্বার এসে তাদের ক্ষমতা দেখিয়ে অবরোধ তুলে নিতে চাপ সৃষ্টি করেন অবরোধকারীদের উপর। ভিডিও ফুটেজে দেখা যায় উপপ্রধান লাঠি হাতে মহিলা আন্দোলনকারীদের দিকে তেড়ে যাচ্ছেন। এমনকি আন্দোলন প্রত্যাহার করে নিতে রাজি না হওয়ায় একাধিক লোকের ওপর লাঠি তুলে মারতে পর্যন্ত যান ওই গুণধর পঞ্চায়েতের উপপ্রধান গোলাপ মিয়া। আর এই ঘটনায় মুহূর্তের মধ্যেই ওই এলাকায় তীব্র ক্ষোভ সৃষ্টি হয়। জনগণের প্রশ্ন, যেভাবে আমাদের উপর ক্ষমতা খাটিয়ে অবরোধ তুললেন, সেভাবে যদি জলের ব্যবস্থা করতেন তাহলে তো আজ আমাদের রাস্তায় নামতে হতো না। ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়ায় স্বাভাবিকভাবেই। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওটিকে ঘিরে প্রশাসনের নির্লিপ্ত ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। স্থানীয়দের দাবি, অবিলম্বে ঘটনার তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং রাঙামাটিয়া এলাকায় স্থায়ীভাবে পানীয় জলের ব্যবস্থাও নিশ্চিত করতে হবে। কিন্তু যে সুশাসনের রাজ্যে থানায় মামলা করেও অপরাধীদের শাস্তি হয় না, সেখানে সামান্য একটা ভিডিও ভাইরাল হতেই কি শাসক দলের সমর্থক ও পরিচালক পঞ্চায়েত উপপ্রধানের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা গৃহীত হবে, সেটাই এখন দেখার বিষয়। অন্যদিকে খবর প্রচারের পরেই বা পানীয় জলের সমস্যা থেকে তাদের রেহাই মিলবে কিনা সেটাও লক্ষণীয় বিষয়। আপনারাও চোখ রাখুন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখুন। আপনাদের কোনো মন্তব্য থাকলে লিখুন কমেন্টে। চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।